আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to apnader electronics. বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা amplifier দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা custom made two point one amplifier. তো amplifier টি আমরা তৈরি করেছি আমাদের রাজশাহীর সুদীপ্ত ভাইয়ের জন্য। সে আমার এখানটিতে এসে amplifier টির অর্ডার দিয়ে যায়। তো তার রিকমেন্ডেশন ছিল সে ডুয়েল ভয়েস কয়েলের পাইওনিয়ারের যে সাবউফার আছে চারশো ওয়াট আরএমএসের, সে সাবউফার একটা বাজাবে এবং স্যাটেলাইট হিসাবে আট ইঞ্চি অথবা দশ ইঞ্চি চারটা স্পিকার বাজাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের amplifier টি কমপ্লিট হয়ে গেছে। তার রিকমেন্ডেশন অনুযায়ী আমরা amplifier টি তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। তো এই আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করব amplifier টি বানাতে কত টাকা খরচ হয়েছে, amplifier টিতে আমরা কী কী ব্যবহার করেছি, amplifier টিতে কী কী প্রোটেকশন থাকছে এবং সাউন্ড টেস্ট করে দেখাবো আপনাদের এটি থেকে কেমন কোয়ালিটি সাউন্ড পাওয়া যাবে এবং বিস্তারিতভাবে জানাবো আপনারা আমাদের কাছ থেকে কীভাবে amplifier তৈরি করতে পারেন। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটি সবার প্রথমে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আগের ভিডিওগুলো দেখে নেবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এ ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক।
Familiar, get familiar. So if you don't know by now, then you should probably get familiar. Get familiar.
Welcome back viewers, সবার প্রথমে আমরা আলোচনা করব amplifier টির ফ্রন্ট প্যানেল নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন amplifier টি একটা পুরো ব্ল্যাক লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। কাস্টমারের পছন্দ ছিল সে ব্ল্যাক কালার সামনে ফ্রন্ট প্যানেল চাই, তো আমরা এখানটাতে ব্ল্যাক কালার অ্যাক্রিলিক শিট ব্যবহার করেছি এবং যে অ্যাক্রিলিক শিটে যে ফিনিশিংটা দেখতে পাচ্ছেন একদম লেজার কাটিংয়ের মতন ফিনিশিং হয়েছে। আসলে এটা আমার বন্ধু মুন্না আছে, সে নিজে হাতে এই অ্যাক্রিলিক শিটটা ফিনিশিং দিয়েছে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সেখানটিতে আমরা প্রত্যেক দিন নিয়মিত রিলস ছাড়ি, যেখানটিতে আমরা আমাদের সকল কাজের আপডেটগুলো আপনাদেরকে দেখাই। আপনারা সেখানটিতে এই amplifier টির বিস্তারিত ভিডিওগুলো দেখতে পারবেন। ছোটোখাটো যেসব ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হয় না সেসব ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফ্রন্ট প্যানেলটাকে আমরা মিনিমাল লুক রাখার চেষ্টা করেছি। আমরা এখানটিতে অন অফ সুইচ ব্যবহার করেছি, হাই কোয়ালিটি একটা অন অফ সুইচ, আপনারা দেখতে পাচ্ছেন টগল সুইচ। তো এটা হচ্ছে আমাদের অন অফের জন্য মেন পাওয়ারের সুইচ এবং এটা উপরেরটা দেখছেন এটা হচ্ছে ইউএসবির জন্য। তারপরে বন্ধুরা এখানটিতে দেখতে পাচ্ছেন যে নবগুলো আছে, আসলে এই amplifier টিতে এই নবগুলো থাকবে না, আমি জাস্ট ভিডিও করার জন্য এই নবগুলো রেখেছি। এখানটিতে এর থেকে যে ছোট সাইজের নবগুলো পাওয়া যায় অ্যালুমিনিয়ামের সেগুলোই দিব। তো দেখুন এখানটিতে সবকিছু আমরা লিখে দিয়েছি, মানে এখানটিতে স্টিকার লাগাই দিয়েছি, bass ট্রিবল কোনটা মিড সবকিছু লেখা আছে এখানটিতে, কাস্টমারের যাতে অসুবিধা না হয়। এখানটিতে আমরা আমাদের যে আগে টু পয়েন্ট টোন কন্ট্রোল সার্কিটটা ছিল সেই টোন কন্ট্রোল সার্কিটটা এক পিস ম্যানেজ করে লাগাইছি। তো বর্তমানে আমাদের কাছে two point one tone control circuit নাই, তো আসলে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে যেই আমাদের একটা লেভেল লাইট আছে, এই লেভেল লাইটটা হচ্ছে একটা যে নর্মাল ছোট লেভেল লাইটগুলো পাওয়া যায়, মানে এই দারাজে যে লেভেল লাইটগুলো পাওয়া যায় তার থেকে এটা বড় লেভেল লাইট, একটু চড়া, অনেক চড়া, এবং এটার যে লাইটগুলো থাকে সেগুলোর কালারগুলো অনেক ভালো, অনেকগুলো কালার আছে। তারপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা ভালো মানের ইউএসবি ব্যবহার করেছি আমরা। তো এটার যে সামনের ফ্রন্ট প্যানেলের যে ফিনিশিংটা আছে এটা হচ্ছে গ্লসি টাইপের, আপনারা দেখতে পাচ্ছেন, আমাকেও দেখা যাচ্ছে ভিতরে আয়নার মতন। তো বন্ধুরা এটা হচ্ছে amplifier এর সামনের ফ্রন্ট প্যানেল। amplifier টির ফ্রন্ট ফ্রন্ট প্যানেলের ফিনিশিং কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আপনাদের যদি এই ধরনের amplifier গুলো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে amplifier এর ভেতরের অবস্থাটা দেখাবো। তো চলুন ক্যামেরাটা স্ট্যান্ড করি। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের amplifier এর ভেতরের অবস্থা। তো ভেতরের অবস্থা দেখানোর আগে সর্বপ্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, আমরা amplifier টিতেও সেই আমাদের যে high quality three pin A C কেবলগুলো আছে সেই এসি কেবলগুলো ব্যবহার করেছি, যাতে amplifier টি থেকে ফুল পারফরমেন্স পাওয়া যায়। তো বন্ধুরা, এটা হচ্ছে amplifier এর ভেতরের অবস্থা। কেবল ম্যানেজমেন্ট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমি আপনাদেরকে সর্বপ্রথমে amplifier টি একটু ঘোরায় ঘোরায় দেখাচ্ছি চারপাশে, এটাতে কোনো তারের জঙ্গল আছে কিনা এক্সট্রা। তো আপনারা একটু এক নজর চোখ বুলিয়ে নিন amplifier টির মধ্যে। তো এটা হচ্ছে amplifier এর পেছনের যেই এসি সকেটগুলো আছে, মানে আউটপুট সকেটগুলো আছে, সেই সকেটগুলো। তো আমরা এখানটিতে যেই দুইটা সকেট দেখতে পাচ্ছেন, স্পিকন সকেট, এটা আমরা সাবউফারের জন্য ব্যবহার করেছি, যেহেতু আমাদের সাবউফারে অনেক বেশি পাওয়ার যাবে সে কারণে এখানটিতে স্পিকন সকেট ব্যবহার করেছি। আমরা এক্সট্রা ফুটা করে ব্যানানা কানেক্টরগুলো লাগাইনি, স্পিকন সকেটে লাগিয়ে দিয়েছি। কাস্টমারকে আমরা দুইটা স্পিকন সকেট দিয়ে দিব যাতে সে সাবউফারে কানেকশন করতে পারে। তো বন্ধুরা, এটা হচ্ছে amplifier এর সামনের ফ্রন্ট প্যানেলের লুক, ভেতরের অবস্থা। এখানটিতে কোনো এক্সট্রা তারের জঙ্গল বা কোনো যেখানে অগোছালো তার আছে সেরকম কিছু দেখতে পারবেন না। আমরা amplifier যথেষ্ট যত্ন সহকারে তৈরি করি, যার ফলে amplifier এর মধ্যে কোনো তারের জঙ্গল হয় না। এবং বন্ধুরা, এই amplifier টির সাথে থাকছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি। যদি amplifier এ কখনো কোনো ধরনের সমস্যা হয় তাহলে কাস্টমার যেহেতু আমাদের রাজশাহীরই, সে যখন ইচ্ছা তখন নিয়ে আসতে পারে, আমরা তাকে ফ্রিতে সার্ভিস করে দেবো। এছাড়া আপনারা যারা বাইরে থেকে amplifier গুলো অর্ডার করেন, বাইরের শহর থেকে, তাদের amplifier এর সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। প্রত্যেকটা amplifier যে আমরা যখন রেডি করি সেটার সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিই, যাতে কাস্টমারদেরকে হ্যাসেল পোহাতে না হয় বারবার অন্য জায়গাতে যে amplifier ঠিক হবে কি হবে না বা নষ্ট হয়ে যাবে আরও বেশি, সেরকম কিছু যাতে না হয় সে কারণে আমরা প্রত্যেকটা amplifier এর সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। আর আমাদের প্রোডাক্টের উপর আমাদের ভরসা আছে, সেজন্য আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিতে পারি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা amplifier টিতে দুইটা ট্রান্সফরমার ব্যবহার করেছি, সনি ট্রান্সফরমার। তো প্রথম যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, মানে এই ট্রান্সফরমারটা, এটা হচ্ছে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্টের একটা ট্রান্সফরমার। এটা আমরা সাবউফারের জন্য ব্যবহার করেছি। তো সাবউফারের আমরা যেহেতু দুইটা ভয়েস কয়েল, তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে দুইটা আউটপুট আছে। তো এই সার্কিটটা হচ্ছে একটি stereo সার্কিট, আমাদের চার প্লাস চার ট্রানজিস্টর stereo সার্কিট এটা। এটাতে ইনবিল্ট রেকটিফায়ার, তারপরে সব কিছুরই সুবিধা আছে। তো আমরা দেখতে পাচ্ছেন স্পিকার প্রোডাকশনে ব্যবহার করেছি। এখানটাতে মোটা হিটসিং আছে, original two S A two S A সিরিজের ট্রানজিস্টর আছে। তো এখানটাতে যে স্পিকার প্রোডাকশনটা আছে এটা শর্ট সার্কিট প্রোডাকশন সহকারে। আমাদের amplifier এ কখনো যদি ভুল করে আউটপুটে দুটা তার শর্ট হয়ে যায় অথবা স্পিকারের কয়েলও কেটে যায়, সেক্ষেত্রে আমাদের যেই সার্কিট আছে সার্কিটের কোনো রকম ক্ষতি হবে না। আর ক্ষতি হলেও তো আমরা আছি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। তো দুইটা সার্কিটে আমরা সেম সার্কিট দিয়েছি। এটাতে আমরা ট্রান্সফরমারটা, যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন এটা ভোল্টেজ বেশি না, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ, যেহেতু আট ইঞ্চি চারটা অথবা দশ ইঞ্চি চারটা স্পিকার বাজবে। আর রুমের মধ্যে, আমি আবারও বলছি, এটা হোম অডিও amplifier, এটা রুমের মধ্যে বাজানোর জন্য, এটা আউটডোর amplifier না যে বাইরে বাজাবে ডিজে পার্টি করবে সেরকম কিছু না। এটা যেহেতু রুমের মধ্যে বাজাবে সেহেতু এখানে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্ট ইনাফ রুমের জন্য।
আর এই সার্কিট থেকে ম্যাক্সিমাম আউটপুট আপনারা নিতে হলে পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্টের ট্রান্সফরমার ব্যবহার করতে হবে, যেটা আমরা সাবউফারের জন্য দিয়েছি। আর যেহেতু আট ইঞ্চি স্পিকার, সেহেতু আমরা এখানটাতে পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমারটা ব্যবহার করেছি স্যাটেলাইটের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পাশেও যে সার্কিটটা আছে এটাতেও সেমভাবে আমরা কানেকশনটা করেছি। আমরা amplifier এর মধ্যে কোনো জঙ্গল করার চেষ্টা করিনি, আমরা amplifier টা যত মিনিমাল রাখা যায়, যেখানে যতটুকু তার প্রয়োজন হয় আর যেখানে যে তার প্রয়োজন হয় সে তার দেওয়ার চেষ্টা করেছি। অনেকজন দেখা যায় যে আমাদের যে ইনপুটের তারগুলো আছে সেখানটিতে মোটা লাল কালো তারগুলো ব্যবহার করে, যার ফলে amplifier থেকে বিভিন্ন ধরনের নয়েজ আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে amplifier এর ভেতরের অবস্থা। এখানটাতে দুইটা ফ্যান দেওয়া আছে। তারপরে ফ্যান কন্ট্রোলের জন্য আমরা দুইটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিট ব্যবহার করেছি। এটা অটো ফ্যান কন্ট্রোল সার্কিটগুলো রুমের মধ্যে থাকলে যখন আমাদের হিটসিংটা আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছাবে তখনকার ফ্যানটা চালু হবে, তার আগে ফ্যানগুলো সাইলেন্টে থাকবে। কারণ আস্তে গান বাজালে আমাদের হিটসিংগুলো তেমন একটা গরম হয় না যে আমাদের ফ্যান দিয়ে সারাদিন ঠান্ডা করতে হবে। এই ফ্যানের কারণে নয়েজের কারণে গান শুনতে সমস্যা হয়, যার ফলে আমরা অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটা লাগাই দিয়েছি দুই পাশে দুইটাতেই। তারপরে দেখতে পাচ্ছেন এখানটাতে মিক্সার দিয়ে বাজানোর জন্য একটা লাইন রাখা হয়েছে। যদিও এই amplifier টা মিক্সার দিয়ে বাজানো হবে না, তারপরেও যাতে মোটা পিন দিয়ে সে ইনপুট দিতে পারে সে ব্যবস্থা করা আছে, আর সি সকেটের ব্যবস্থা করা আছে। মেন কথা হচ্ছে বাজারে যে ক্যাবিনেট পাওয়া যায় সেই ক্যাবিনেটের মধ্যে যে যে জিনিসগুলো থাকা দরকার বা একটা amplifier এর জন্য যে যে জিনিসগুলো থাকা দরকার সবগুলো এটাতে দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা এটা হচ্ছে amplifier এর ভেতরের অবস্থা। কেবলগুলো আমরা ভালো মানের যে জাহাজের কেবলগুলো আছে সেগুলো দিয়ে amplifier টা তৈরি করার চেষ্টা করেছি। এখানে যে শিল্ড কেবলগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুব ভালো মানের শিল্ড কেবল, এই শিল্ড কেবলগুলো আমরা লাগিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই হচ্ছে ভেতরের অবস্থা। সাউন্ড কোয়ালিটি একবার আপনাদেরকে শোনাবো। যারা আমাদের ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা সাউন্ড সাউন্ডের ভিডিওটি দেখতে পারবেন না, কপিরাইট ইস্যুর কারণে আমরা ফেসবুকে সাউন্ড টেস্টের ভিডিওগুলো দিতে পারি না। তাই আপনারা যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা এখানটিতেই এতটুকুতেই শেষ, আবার পরবর্তী দাম জানতে পারবেন। কিন্তু যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাউন্ড টেস্টের ভিডিওটাও দেখতে পারবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউবে যেয়ে আমাদের সাউন্ড টেস্টের ভিডিওটা দেখে আসবেন। তো বন্ধুরা এবার আমি আপনাদেরকে amplifier এর পেছনের অংশটা দেখাচ্ছি, এখানটাতে আমরা কী কী ব্যবহার করেছি। তো বন্ধুরা এটা হচ্ছে amplifier এর পেছনের অংশ। এখানটাতে দেখতে পাচ্ছেন দুইটা স্পিকন সকেট আছে, এখানটাতে চারটা বানানা কানেক্টর আছে, এখানটাতে ফিউজ আছে এবং এখানটাতে আরসি সকেট, এখানটাতে যে ফাইভ এম এম যে কর্ডগুলো লাগানো যায় সেই জ্যাক আছে, আহুজা সকেট যাকে বলে, আর দুই পাশে দুইটা ফ্যান। এক্সট্রা জঙ্গল করার চেষ্টা করিনি amplifier টিতে, যতটুকু মিনিমাল রাখা যায়। কাস্টমারের রিকমেন্ডেশন ছিল মিনিমাল একটা লুক দেওয়ার জন্য, তো আলহামদুলিল্লাহ আমরা মিনিমাল লুক দিয়েছি amplifier টিতে, কোনো জঙ্গল রাখিনি। তো বন্ধুরা এই amplifier টি বানাতে আমাদের টোটাল খরচ হয়েছে আঠারো হাজার টাকার মতন, আমাদের সকল ধরনের চার্জ সহকারে। যেহেতু একটা টু পয়েন্ট ওয়ান amplifier এবং মডিফিকেশনের কাজ আছে অনেক, এই amplifier টি বানাতে যে আমাদের একটা ফ্রন্ট প্যানেল নষ্ট হয় সেগুলো চার্জ আমরা ধরিনি, যেহেতু আমরা নিজেরা হাতে বানাচ্ছি। তো হাতে বানাতে amplifier, diy amplifier যেগুলো আছে, কাস্টম মেড amplifier, এসব কস্ট একটু বেশি লাগে। আপনারা যারা আমাদের কাছ থেকে amplifier বানাবেন তারা অবশ্যই আগে আমাদের amplifier এর কস্টটা যাচাই বাছাই করে নেবেন যে ভাই amplifier টা বানাতে কত টাকা খরচ হতে পারে। তো একটু ধৈর্য সহকারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস দেবেন। আমাদের আমরা সবসময় কাজের মধ্যে থাকি, আমাদের হাতে অনেকগুলো amplifier থাকে। তো সেসব কাজ করার পর যখন আপনার amplifier ধরবো তখন আমি আপনাদেরকে সকল ডিটেলসগুলো জানাই দেবো বর্তমান মার্কেট প্রাইস হিসাবে যে কোনটার দাম কত।
আর amplifier আপনারা দেখা যাচ্ছে অনেকজন আগে পাঠিয়ে দেন, কোনো আমাদের সাথে যোগাযোগ না করেই জাস্ট এক মিনিট দুই মিনিট কথা হয়েছে কি বিষয়, amplifier এর বিষয়ে, আর আপনারা কুরিয়ার amplifier পাঠিয়ে দিচ্ছেন। তারা এই কাজটা করেন না ভাই। বর্তমানে আমাদের হাতে অনেকগুলো amplifier আছে, আমরা আবার যখন ফ্রি হবো আপনাদের সাথে আমরা নিজেরাই যোগাযোগ করবো যে হ্যাঁ ভাই আমরা এখন ফ্রি আছে, আপনাদের amplifier অর্ডার নিতে পারবো। আর আমাদের amplifier বানানোর চার্জ সর্বনিম্ন এক হাজার টাকা থেকে শুরু হয়। আর দয়া করে আপনারা যাদের লো কোয়ালিটি amplifier গুলো আছে তারা দয়া করে আমাদের কাছ থেকে পাঠাবেন না, আপনারা অন্য কোনো মিস্ত্রির কাছ থেকে বানিয়ে নিতে পারেন। আমরা প্রত্যেকটা amplifier এর সাথে যেহেতু লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে কাজ করে থাকি, সেহেতু আপনারা লো কোয়ালিটি amplifier পাঠালে সেগুলোর সাথে কোনো ওয়ারেন্টি দিতে পারবো না, যার ফলে কিছুদিন চলার পর নষ্ট হবে এবং আপনারাই আমাদের দুর্নাম করবেন এবং আপনাদের অনেক টাকা নষ্ট হবে। আমরা এই জিনিসগুলো চাই না। সো বন্ধুরা, অনেক কথাই বললাম, আশা করি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই হচ্ছে amplifier. amplifier টির লুকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এ ধরনের amplifier বানালে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে। তারপরে অনেক ভাই দেখি কমেন্ট করে যে ভাই নাম্বার কই, নাম্বার কই, ভিডিওতে নাম্বার দিবেন। তো ভাই ভিডিওতে নাম্বার দিলে কাজই করতে পারবো না, আপনারা যেভাবে আমাদেরকে এস এম এস দিতে থাকেন এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়ার পরেও। তো হোয়াটস একদম যদি স্ক্রিনে সরাসরি নাম্বার দিয়ে দিই, সেখানটাতে নাম্বার পেয়ে সবাই কল দেওয়া শুরু করবে কি amplifier বানাক বানা বানাক। তো এই হচ্ছে এই অবস্থা। তো বন্ধুরা, আমাদের কল দেওয়ার সময় হচ্ছে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা, এর মধ্যে আমাদের সাথে সকল কথা বলার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে আমরা যথেষ্ট সমাধান দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা চলুন এবার আমরা সাউন্ড টেস্ট করে দেখি amplifier টা থেকে কেমন পারফরমেন্স পাওয়া যায়। বন্ধুরা, আমরা amplifier টিতে সকল কানেকশন করে ফেলেছি, আমরা মেন লাইন থেকে লাইন দিয়েছি এবং সং প্লে করব ব্লুটুথ এবং ফোন থেকে। আর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমরা সাউন্ড টেস্টের জন্য ব্যবহার করছি আমাদের এই দুটি সাউন্ড টেস্টের বক্স। তো এই বক্সের সাথে amplifier যায় না কখনোই, এই আমাদের এই বক্সের সাথে amplifier গুলো এটা দিয়ে বাজানো হবে না। amplifier টি বানানো হয়েছে দুটো স্যাটেলাইট এবং একটা সাবউফার স্পিকারের জন্য, যে রিকমেন্ডেশনটা আমি আপনাদেরকে সবার শুরুতে জানিয়েছিলাম। তো এই সাউন্ড টেস্ট শুনে আপনারা কেউ আপনাদের amplifier টা নির্বাচন করবেন না এভাবে, কারণ আমি জাস্ট আপনাদেরকে টেস্ট করে দেখাচ্ছি যে amplifier টিকে আদৌ ঠিক আছে কিনা বা গান বাজছে কিনা। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে এবার আমরা সাউন্ড টেস্ট করি। তো সর্বপ্রথম আমরা amplifier টি আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। এটা হচ্ছে amplifier এর পাওয়ার সুইচ। তো চালু করার সাথে সাথে amplifier টি চালু হয়ে যাবে, ব্লুটুথ ব্লুটুথও চালু হয়ে যাবে। এটা হচ্ছে ব্লুটুথ সুইচ। তো বর্তমানে আমাদের সব ভলিউমগুলো জিরো করা আছে। এখন আমি আপনাদেরকে সং প্লে করে দেখাচ্ছি। তো বন্ধুরা আমাদের এই টোন কন্ট্রোল সার্কিটের কিছু বিশেষত্ব আছে, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি সং প্লে করে দিয়েছি, এনসিএস থেকে সং প্লে করছি। তো আমি টুইটার বাড়িয়েছি সর্বপ্রথমে, এটা স্যাটেলাইট স্পিকার বাজছে এখন। এই বক্সটা দেখুন, এই বক্সের টুইটার থেকে শুধুমাত্র শব্দ আসছে। এবার আমি যদি মিড বাড়াই, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে মিডও বেড়ে গেল। তো এখন এটা হচ্ছে বেজ, আমি bass টা বাড়াচ্ছি আস্তে আস্তে সাবউফার। তো আমার যেহেতু এটা সাবউফার বক্স না, তারপরেও হালকা পাতলা বেজে ধারণা পাবেন এখান থেকে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
শুধু বেজ, এবার বেজ বন্ধ করে দিলাম। বন্ধুরা আপনাদের যেই স্যাটেলাইট স্পিকারগুলো থাকবে সেটাতে আপনারা লো মিড পাবেন হালকা, আর এখানে যে ফুল লো আছে, আর এটা হচ্ছে যে আমাদের ফ্রিকোয়েন্সি আছে, আমাদের ফ্রিকোয়েন্সি প্রয়োজন হয়নি, কারণ আমাদের এই বক্সগুলোর সাথে ফ্রিকোয়েন্সি যে যতটুকু ফ্রিকোয়েন্সি প্রয়োজন ততটুকুই এনাফ এখানটাতে দেওয়া আছে। তো আপনাদের বক্সের যদি ফ্রিকোয়েন্সি কম মনে হয় বেজের, সেক্ষেত্রে আপনার ফ্রিকোয়েন্সি কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন। তো বন্ধুরা আশা করি এতটুকু সাউন্ড টেস্ট আপনারা বুঝতে পেরেছেন। এবার আমরা আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশন করে আপনাদেরকে দেখাবো যে সেগুলো ঠিকভাবে কাজ করছে কিনা। ভিউয়ার্স, আমরা এখন amplifier টির আউটপুট শর্ট সার্কিট প্রোটেকশনটা টেস্ট করব। তো আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, amplifier আউটপুট শর্ট করলে তখনই কাজ করবে যখন আমাদের amplifier টা গান বাজবে এবং একটু লোড অবস্থায় থাকবে। তো আমি এখন আপনাদেরকে সর্বপ্রথমে subwoofer টা টেস্ট করে দেখাবো। তো আমি একটু bass টা বাড়িয়ে নিচ্ছি সর্বপ্রথমে।
দেখুন বন্ধুরা, লাগানোর সাথে সাথে প্রোটেকশন আপনারা দেখতে পাচ্ছেন এখানে নীল বাতিটি ব্লিঙ্ক করছে এবং এখানটাতে যে লাল বাতিটা আছে সেটা প্রোটেক্ট মোডে চলে গেছে এবং সাবউফারটা বন্ধ হয়ে গেছে আমাদের, কিন্তু স্যাটেলাইট থেকে গান বাজছে। এখন আমি স্যাটেলাইটটা জোরে দিয়ে আপনাদেরকে শর্ট করে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানটাতে একটা লাল তার লাগিয়ে নিয়েছি, এটা মাইনাসে লাগিয়েছি। এখন আমি প্লাসে শর্ট করে দেখাবো আপনাদের। দেখুন বন্ধুরা, দুইটাই প্রোটেকশন মোডে চলে গেছে, দুই সাইডে সুন্দরভাবে প্রোটেকশন মোডটা কাজ করেছে। কোনো আমাদের স্পিকারও নষ্ট হয়নি, amplifier এ কোনো ট্রানজিস্টরও নষ্ট হয়নি। amplifier টা এখনও লাইন অবস্থায় আছে, কিন্তু দুই সাইডের গান বন্ধ হয়ে গেছে। তো amplifier টি বন্ধ করে চালু করলে আবার amplifier টি থেকে গান প্লে হবে। তো এখন আমি আপনাদেরকে নিচেরটাও টেস্ট করে দেখাবো, নিচের সাইডটা কাজ করছে নাকি stereo র। তো আমি amplifier টা বন্ধ করলাম, চালু করলাম। বন্ধুরা, আপনাদের দুই সাইডের প্রোটেকশনই ছেড়ে দিয়েছে, ব্লুটুথও কানেক্ট হয়ে গেছে।
Out tears of sorrow, lacking all emotion.
দেখুন বন্ধুরা, আমাদের প্রোটেকশন চলে আসছে। আবার সাবউফার প্রোটেকশন করব, কাজ করছে নাকি দেখুন। দেখুন বন্ধুরা, গান বন্ধ হয়ে গেল এবং প্রোটেকশন দুইটি ঠিকভাবে কাজ করছে। আর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্যান কন্ট্রোল আছে, বর্তমানে ফ্যান বন্ধ আছে। আর ফ্যানের যে থার্মাল সেন্সরটা আছে সেটা আপনারা দেখুন ট্রানজিস্টরের সাথে লাগানো আছে। আমাদের হিটসিংগুলো যখন আর এইট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে যাবে তখন ফ্যানগুলো অটোমেটিক চালু হয়ে যাবে। তো এইভাবে আমাদের amplifier এর প্রোটেকশনগুলো কাজ করে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখতে চান এবং এই ধরনের amplifier যদি বানাতে চান তাহলে সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।